হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখবো আবারও দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমাদের কি কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম আপু, আজকে আমরা দেখাবো নেট কালেকশন, যার ভিতর আপনার সিকোয়েন্স করা আছে, মাল্টি সিকোয়েন্স করা, জরি সুতার কাজ করা, ঠিক আছে, একদম জরি সুতা দিয়ে কাজ করা আছে, একদম এমব্রয়ডারি করা, ঠিক আছে।
অল ওভার কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর।
এগুলো সব গর্জিয়াস কাজ। এগুলো আপনার এখন অল্প অল্প কালার আছে, যারা নেবেন এখন অল্প দামে দিয়ে দেবো।
এই যে দেখেন পুরাটা জুড়ে কাজ করা আছে, যেটা দেখছেন সেটা পাবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু সবগুলোর বহরই 3 হাত প্লাস থাকবে। এগুলোর বহরগুলো কিন্তু থাকবে 3 হাত প্লাস। আর এগুলোর গজ কত করে থাকবে আজকে ভাইয়া?
আপু এগুলো তো আমরা সচরাচর 350 টাকা করে এখানে সেল করি, মানে সর্বসময় 350 করে সেল করি।
আচ্ছা
আজকে থাকবে মাত্র 220 টাকা গজ।
আচ্ছা, আজকে এগুলো থাকবে মাত্র 220 টাকা পার গজ। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর,
আর এগুলো আপনারা এখন গজে 120 টাকা কম পাচ্ছেন, মাত্র 220 টাকায় পেয়ে যাচ্ছেন। 350 টাকা গজের কাপড়, ঠিক আছে,
মাত্র 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই গজ কাপড়গুলো। ফলসও আছে ম্যাচিং, ফলসের গজ হচ্ছে ভাইয়াদের কিন্তু 100 টাকা। যার যেটা লাগবে, এখানে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, সবগুলোই কিন্তু আলাদা আলাদা। দেখেন যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন যেইটা দেখবেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আর অগ্রিম কোনো টাকা দিতে হয় না, শুধু কুরিয়ার চার্জ যেটা সেইটা দিবেন। কুরিয়ার চার্জ দিলেই কি অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেইটা দেখবেন সেটাই পাবেন। গজ থাকছে কিন্তু মাত্র মাত্র 220 টাকা পার গজ।
220 টাকা।
আর ওনার গজ কত করে দিবেন ভাইয়া?
অন্য আপনার হলো 160 টাকা।
আচ্ছা, ওনার গজ 160, আর এগুলো থাকবে 220 টাকা। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
শেষ কালেকশন লাস্ট।
যেটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।